নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য দারুণ একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ফুলকপি আলু দিয়ে দারুণ একটা নিরামিষ রান্না। এটা আপনারা রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই খেতে পারবেন, কিন্তু বাড়িতে থাকা কয়েকটি মাত্র মশলা দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখাবো। নিরামিষ রান্নায় সাধারণত আমরা টক দই, কাজু বাদাম, পোস্ত ব্যবহার করি। এর মধ্যেই কোনো কিছু ব্যবহার করব না। কয়েকটি সাধারণ মশলা দিয়ে রান্নাটা করে দেখাবো, খেতে হবে একদম অসাধারণ। গরম গরম ভাতের সঙ্গে নিরামিষ দিনে খেতে কিন্তু অপূর্ব লাগে। এই রান্নাটা করার জন্য আমি এখানে একটা টাটকা ফ্রেশ ফুলকপি নিয়েছি। শীতের সময় এখন তো একদম টাটকা ফুলকপি পাওয়া যাচ্ছে। আমি এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপিটা খুব ভালো করে কেটে নেব। তারপর আমি বটি দিয়ে ফুলকপিটা কেটে নেব। প্রথমে আমি ফুলকপির ডাঁটাগুলো কেটে বাদ দিয়ে দেব। তারপর ফুলকপির ফুলগুলো একটা একটা ভেঙে দু টুকরো করে কেটে নেব। ফুলগুলো অনেকটাই বড়, তাই আমি দু টুকরো করে কেটে নিচ্ছি। যদি ছোট সাইজের হয় তাহলে গোটাই রাখতে পারেন, বা আপনাদের পছন্দ মতো ছোট বড় যে কোনো সাইজের কেটে নিতে পারেন। আমি ফুলকপিটা বটি দিয়ে কাটছি, আপনাদের যদি সুবিধা হয় ছুরি দিয়ে, তাহলে ছুরি দিয়ে অবশ্যই কেটে নেবেন। ফুলকপিটা কেটে আমি জলের মধ্যে ফেলে দিয়েছি। তারপর আলু ছিলে খুব ভালো করে পরিষ্কার করে নেব। এই রান্নাটা আমি আলু ফুলকপি দিয়ে করব, তাই আলুটা খুব ভালো করে ছিলে পরিষ্কার করে নিয়েছি। এরপর আলুটা ডুমো ডুমো করে কেটে নেব। আমি এখানে আলুটা প্রথমে মাঝ বরাবর কেটে পরে আবারও লম্বা করে কেটে নেব। তারপর ছোট ছোট ডুমো ডুমো টুকরো করে কেটে নেব। আপনাদের পছন্দ মতো সাইজে আপনারা আলুটা কেটে নিতে পারেন। আলু ফুলকপি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে খানিকক্ষণের জন্য রেখে দেব। লবণ আর হলুদ মাখিয়ে রাখলে ফুলকপি আর আলুগুলো নরম হয়ে যায় আর লবণ হলুদটা খুব ভালোভাবে ফুলকপির মধ্যে ঢুকে যায়। ভাজার পর রান্না করলে তরকারিতে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তারপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, নাহলে ফুলকপি আলুগুলো নিচে লেগে যেতে পারে। আর তেলটা একটু বেশি করে দিয়েছি, এই তেলের মধ্যে রান্নাটাও করে নেব। তারপর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আগে থেকে লবণ হলুদ মাখানো ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেব। আলুগুলো একসঙ্গে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। অল্প একটু নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। আলু ফুলকপি কিন্তু লাল লাল করে ভাজতে হয়।
এদিকে আলু ফুলকপিগুলো আস্তে আস্তে ভাজা হতে থাক, অপরদিকে আমি রান্না করার জন্য একটা মশলা রেডি করে নেব। মিক্সির বাটির মধ্যে নিয়ে নেব 2 চামচ গোটা ধনে আর 2 চামচ গোটা জিরে। প্রথমে ধনে আর জিরে মিক্সিতে অল্প একটু শুকনো গুঁড়ো করে নেব। প্রথমে এইভাবে গুঁড়ো করে নিলে তারপর মশলাটা খুব ভালোভাবে পেস্ট হয়ে যায়। তারপর এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা, কিছুটা আদার টুকরো দিয়ে খুব ভালো করে মিক্সিতে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। প্রথমে ধনে জিরে অল্প একটু গুঁড়ো করে নিলে তারপর পেস্ট করার সময় খুব ভালোভাবে পেস্ট হয়ে যায়। মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এদিকে আমার আলু ফুলকপিগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলু ফুলকপিগুলো নামিয়ে নেব। কড়াইটা অনেকটা পুড়ে গেছে, নামিয়ে কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নেব। কড়াইটা ধুয়ে পরিষ্কার করে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। যেই তেলের মধ্যে আমি ফুলকপি আলুগুলো ভেজেছিলাম ওই তেলটাও খুব ভালো করে পরিষ্কার করে কড়াইয়ের মধ্যে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দেব ফোড়নে একটা শুকনো লঙ্কা আর অল্প একটু গোটা জিরে। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আগে থেকে যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা ওই তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে 1 থেকে 2 মিনিট কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আগে থেকে কাঁচা লঙ্কা দেওয়া আছে, তাই পরিমাণ বুঝে লঙ্কার গুঁড়োটা দিতে হবে। সব কিছু দেওয়া হয়ে গেলে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলার কাঁচা গন্ধ চলে গেছে আর মশলার থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু আর ফুলকপি। পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি দিয়ে দেব। নিরামিষ রান্নায় অল্প একটু চিনি দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। সব কিছু দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে আলু ফুলকপি 1 থেকে 2 মিনিট কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জল। জল বেশি দেব না, আলু ফুলকপিগুলো প্রায় সেদ্ধ হয়ে আছে, অল্প করেই জল দেব। তারপর ঝোলটা ফুটে এলে একটা ঢাকনা দিয়ে অল্প আঁচে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নিয়েছি। তারপর ঢাকনা খুলে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ঝোলটাও অনেকটা কমে গেছে আর আলু ফুলকপিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে উপর থেকে অল্প একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দেব আর দিয়ে দেব 1 চামচের মতো ঘি। ঘিটা দিলে যে কোনো নিরামিষ রান্নার স্বাদটা কিন্তু খুবই ভালো লাগে। তারপর আবারও ঢাকনা দিয়ে 1 মিনিটের মতো রান্না করে নেব। তারপর নামিয়ে নেব। 1 মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নেব। 1 মিনিট পর ঢাকনা খুলে খুব ভালো করে মিশিয়ে তারপর নামিয়ে নেব। আপনারা দেখলেই বুঝতে পারবেন রান্নার কালারটা কিন্তু সুন্দর এসেছে।
এইভাবে নিরামিষ দিনে আপনারাও এইভাবে ফুলকপি আলু রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।